কারো পারিশ্রমিক তিন থেকে পাঁচ লাখ, কারো আবার দশ থেকে পনেরো লাখ। একসময় কারো পারিশ্রমিকের অঙ্কটা পনেরো থেকে বিশ লাখের ঘরে থাকলেও জনপ্রিয়তার নিরিখে এখন তা কমে এসেছে। তারকা, পরিচালক, প্রযোজক সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের তথ্যের ভিত্তিতে ঢালিউড নায়িকাদের ছবি প্রতি পারিশ্রমিকের একটি হিসেব প্রকাশ পেয়েছে গণমাধ্যমে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলা চলচ্চিত্রের বয়স সাতষট্টি বছর। এই দীর্ঘ সময়ে নায়িকা হিসেবে এসেছে অনেক মিষ্টি মুখ। অনেকে এসেছে, আবার অনেকে চলেও গেছে। রূপ, লাবণ্য আর মেধার ঝলকানিতে তাদের কেউ কেউ জায়গা করে নিয়েছে লাখো দর্শকের অন্তরে। বাংলাদেশের অন্যতম চর্চিত নায়িকা হলেন পরীমনি। শুধু তাই নয়, আজকাল ভারতের পশ্চিমবঙ্গে তাকে নিয়ে চর্চার কোনো অন্ত নেই। তেত্রিশ বছর বয়সে আলোচিত চিত্রনায়িকার অভিনয় জীবন শুরু নাটক দিয়ে। অভিনয়ের জন্য তখন পারিশ্রমিক পেয়েছিলেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। প্রথম সিনেমার জন্য তা লাফ দিয়ে যায় তিন লাখ টাকায়। সময়ের সঙ্গে পরীমনির জনপ্রিয়তা পাল্লা দিয়ে বেড়েছে। জনপ্রিয়তার নিরিখে ছবি প্রতি পরীমনির সম্মানীটাও বেড়েছে। দেশে তিনি সর্বোচ্চ বাইশ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন অ্যাডভেঞ্চার সুন্দরবনে। এদেশে বাইশ লাখ টাকা সম্মানী নিলেও দেশের বাইরে থেকে তার চেয়েও বেশি পারিশ্রমিক নিয়েছেন। ফেলু বক্সি সিনেমায় পরীমনির পারিশ্রমিক ছিল আটাশ লাখ। জয়া আহসান জনপ্রিয়তা পান টেলিভিশন নাটক দিয়ে। ব্যাচেলর দিয়ে তার চলচ্চিত্রে অভিনয় শুরু। একে একে দেশের কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। এরপর আবর্ত দিয়ে পশ্চিমবঙ্গের সিনেমায় নাম লেখান। জয়া কাজ করেছেন হিন্দি সিনেমাতেও। জানা গেছে, অভিনয় জীবনের শুরুতে সিনেমায় তার পারিশ্রমিক ছিল ছয় থেকে দশ লাখ টাকা। প্রযোজক পরিচালকেরা জানিয়েছেন, দেশের সিনেমায় জয়া কখনো পনেরো আবার কখনো বিশ লাখ টাকা পান। পশ্চিমবঙ্গের সিনেমায় জয়ের পারিশ্রমিক কত তা জানা যায়নি। দু হাজার ছয় সালে শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিষেক। শিশুশিল্পী হিসেবে লম্বা সময় রূপালী পর্দায় নিয়মিত ছিলেন দিঘি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পাশাপাশি বিজ্ঞাপন চিত্রে অভিনয় করতেন। কয়েক বছর আগে নায়িকা হিসেবে অভিষেক। দিঘি তার প্রথম দিককার সিনেমায় পারিশ্রমিক নিয়েছিলেন তিন লাখ টাকা। সামনের ঈদুল ফিতরে মুক্তি পাবে জঙ্গলি সিনেমা, যার জন্য দিঘির পারিশ্রমিক ছিল পাঁচ লাখের মধ্যে। নাচে পারদর্শী পূজা ছোটবেলায় শিশু শিল্পী হিসেবে কাজ করেছেন। নায়িকা হিসেবে প্রথম সিনেমা নূরজাহান, যাতে তার নায়ক ছিলেন কলকাতার আদ্রিত। দ্বিতীয় ছবি পোড়ামন টু দিয়ে নিজেকে আলোচনায় আনেন। একে একে অভিনয় করেন দহন, প্রেমামা টু, শান, গলুই, হৃদিতা, জিন ও লিপস্টিক সিনেমায়। গলুই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করে সবচেয়ে বেশি আলোচনায় আসেন। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে তৈরি নূরজাহান ছবিতে কাজ করার সময় প্রতিষ্ঠানটি থেকে মাসিক বেতন পেতেন পূজা। প্রতিষ্ঠানটির একটি সূত্র জানিয়েছে, বেতনের হিসাবে এই নায়িকার পারিশ্রমিক ছিল তিন লাখের মতো। পূজা এখন সিনেমা প্রতি দশ লাখ টাকা পারিশ্রমিক দাবি করেন।